চিকিৎসক নামে সবার কাছে পরিচিত, যিনি সকল পেশেন্টকে চিকিৎসা অসম্পূর্ণ রেখে ফিজিওথেরাপির জন্য সিআরপিতে শিফট করতে চান। পরবর্তীতে আমাদের আন্দোলনের মুখে তিনি সেই সিদ্ধান্ত থেকে পিছু হটেন। এছাড়াও রোগীদের কোনো মিডিয়ার মুখোমুখি হতে দেওয়া হয় না। বিদেশি চিকিৎসক দল বা বিভিন্ন এনজিওর লোকজনের সাথে শুধুমাত্র প্রায় সুস্থ হয়ে ওঠা রোগীদের সাথেই দেখা করানো হয়। সত্যিকার অসুস্থ ও সত্যবাদী রোগীদেরকে সামনে যেতে দেওয়া হয় না। ফ্যাসিস্ট সরকার পলায়ন করলেও ফ্যাসিবাদ এখনো রয়ে গেছে আমাদের মাঝে, আর থাকবে বা না কেন? স্বয়ং স্বাস্থ্য সচিব তো আওয়ামী লীগ হতে সুবিধাপ্রাপ্ত এবং আওয়ামী সমর্থিত। তিনি স্বাস্থ্য সম্বন্ধে তেমন কিছু না জানলেও এবং আওয়ামী আমলে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রেলওয়ে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সচিব হলেও অজানা কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারও তাকে আরো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব অর্পণ করে। আমরা জনসাধারণ ও আহত মানুষেরা মনে করি যে উনি ওনার দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এবং অনতিবিলম্বে ওনার পদত্যাগ করা উচিত এবং উক্ত স্থলেও একজন সম্মানিত অভিজ্ঞতা সম্পূর্ণ সৎ, দেশপ্রেমিক ও সেবামুখী মানুষকে দায়িত্ব দেওয়া উচিত। অতি দ্রুত নিটোরের সেই দোষী পরিচালককে অপসারণ এখন সময়ের দাবি। সমস্যা সমাধানে কার্যকরী তিনটি পদক্ষেপ। ১ নাম্বার, রাষ্ট্রীয় বাজেট বা কোষাগার হতে অসুস্থ ছাত্র জনতার সুচিকিৎসার জন্য প্রথম মাসে ১,০০০ কোটি টাকা থোক বরাদ্দ দান। ২ নাম্বার, অর্থোপেডিক্স সার্জারি, চক্ষু, মেডিসিন, নিউরো, কিডনির বিশেষজ্ঞ সিনিয়র চিকিৎসকদের সমন্বয়ে মিনিমাম ২০ সদস্যের একটি অ্যাডভাইজারি চিকিৎসা দল গঠন। অনতিবিলম্বে সাময়িক সময়ের জন্য এই আহত জনতাকে বিভিন্ন সেবা প্রদানের জন্য স্বাস্থ্য, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, অর্থ মন্ত্রণালয়ের সমন্বয়ে একটি সরকারি কোঅর্ডিনেশন দপ্তর খোলা হোক, যেখান থেকে তাদের জন্য বিদেশে সুচিকিৎসার জন্য প্রেরণার্থে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, বিভিন্ন ডকুমেন্টারি ও ফিনান্সিয়াল সাপোর্ট সহ অন্যান্য বিষয় সহায়তা প্রদান করা হবে। সবাইকে ধন্যবাদ। আমার নাম সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ। আমি এখন পর্যন্ত আহতদের নিয়ে কাজ করতেছি। আমি নিজেও একজন আহত। আমার ডান চোখে গুলিবিদ্ধ হয় এবং আমি ডান চোখে দেখতে পাই না। আমার হাতে, পায়ে বিভিন্ন স্থানে আমি এখনো বড় ধরনের অসুস্থতা নিয়ে এখনো আপনাদের সাথে দেখা করতে এসে আমার যে লেট হয়েছে, আমি দুইটা হসপিটাল থেকে আসছি। প্রথম নাম্বার আমি পিজি হসপিটালে ছিলাম, তারপরে আমি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশন থেকে সরাসরি মধুর ক্যান্টিনে আসি। এখানে এসে ওই পাশে বসে আমি কিছুটা নাস্তা করে আপনাদের সামনে বসি। আর যদি আপনাদের প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। আমি পড়াশোনা করতেছি মাদ্রাসায় আলিয়া ঢাকা বকশীবাজার। এখানে
আপনি নিজে কেমন ধরনের
হ্যাঁ, সেটা আপনারা ইতিমধ্যে যদি আমাকে আপনারা ফলো করেন বা আমার কথাবার্তা শুনে থাকেন বা জেনে থাকেন, আমি বলে আসতেছি, মানে আমি নিজে তো একজন ভুক্তভোগী, ওই জায়গা থেকে আমি কথাগুলো বলতেছিলাম, যে কথাগুলো বলে আসতেছিলাম যে আমার যখন ট্রিটমেন্ট শুরু হয়, যখন আমি ফার্স্ট গুলিবিদ্ধ হইতো, তখন আমার ডাক্তার দেখেন, ধরেন আমি বিকেল 5টা নাগাদ আমার চোখে গুলি লাগে, পরদিন সকালবেলা আমাকে এসে ডাক্তার দেখেন, তার আগে আমাকে কোনো ডাক্তার ওভাবে দেখেননি। আমার ট্রিটমেন্টটা শুরু হয় চট্টগ্রাম মেডিকেলে, পরদিন সকাল 10টায়, সেখানেও ডাক্তার এসে চট্টগ্রাম মেডিকেলে ওই ট্রিটমেন্ট, আমার রেটিনার যে ইনজুর্ড হয়েছে সেই ট্রিটমেন্ট চট্টগ্রাম মেডিকেলে নাই, আমার গিয়ে একটা প্রাইভেট হসপিটালে নিজস্ব খরচে স্ব অর্থায়নে আমার চিকিৎসা গ্রহণ করতে হয়। পরবর্তীতে আমি উন্নত চিকিৎসার আশায় আমি ঢাকায় মুভ করি 11ই অগাস্টে। আমি প্রথমে পিজি হসপিটালে যাই, ওখানে তখন ওভাবে ব্যবস্থা ছিল না যে আহতদের ট্রিটমেন্টের জন্য বা চোখের স্পেশাল কিছু ইউনিট ছিল না, আউটডোরে দেখাতে হয়েছিল। আউটডোরে তখন ডাক্তার ছিলেন না, আমাকে রেফার করে দেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে। ওখানে আমি ভর্তি হওয়ার পরে ঠিক 4 হতে 4.5 ঘন্টা আমি এরকম একটা বেঞ্চে বসে থাকি, আমার কেউ খোঁজ খবর নিচ্ছিল না, আমাকে ভর্তি দিচ্ছে, আমি কোথায় যাব, কি করব। পরবর্তীতে 4 হতে 4.5 ঘন্টা পরে যে ডাক্তার আমাকে ভর্তি দেন, তিনি দেখার পরে অন্যদেরকে বলে, ওকে তো আমি ভর্তি দিয়ে গেছি, ও এখনো এখানে কি করতেছে। পরবর্তীতে ওরা আমাকে একটা সিটে নিয়ে যায় ওখানে। পরবর্তীতে তখন দেখলাম যে আমার সাথে বা আমি আপনারা এটাও আপনারা দেখে থাকবেন, গত 16ই জুলাই ভিসি চত্বরে একটা ছেলে পুলিশের সামনে একা একটা বাম হাতে লাঠি নিয়ে খুব করে কথাবার্তা বলে, এমনকি যেখানে কোটার পুলিশ নামে একটা ভিডিও খুব ভাইরাল হয় স্মৃতির সাথে, সেই ছেলেটা আমি ছিলাম যে পুলিশের সাথে একা লড়াই করে গেছি। মানে ওই জায়গা থেকে আমার লড়াইটা, যে আমার তো একটা স্পেস আছে কথা বলার বা আমার একটা সুযোগ আছে, সেখান থেকে আমি চক্ষু বিজ্ঞানের ডিরেক্টরের সাথে কথা বলি। পরবর্তীতে ওখানে স্বাস্থ্য উপদেষ্টা যান, আমি ওনার সাথে সরাসরি 35 মিনিটের মতো কথা বলি যে যেসব সমস্যা বা এখন পর্যন্ত চিকিৎসার যে অবহেলা, অযত্ন, রোগীদেরকে যেভাবে অবজ্ঞা করা হচ্ছে, যে এগুলো কথাগুলো হচ্ছে সব 5 তারিখের পরের কথা। 5 তারিখের আগে তো বিভীষিকাময় পরিস্থিতি ছিল, কারবালার ময়দান ছিল আমাদের দেশে। তো ওখান থেকে আমি ওনাদের সাথে কথা বলে আমি চেষ্টা করতে থাকি যে কিভাবে উন্নত চিকিৎসা দেওয়া যায়, আমাদের যে আহত জনতা, ছাত্র জনতা আছে তাদের ট্রিটমেন্টটা নিশ্চিত করা যায়। পরবর্তীতে আমি যখন কথা বলতে শুরু করি, আমি প্রথমে মিডিয়া ফেস খুব কম করছি, কারণ আমার সরকার শরমে পড়ুক বা আমার সরকার লজ্জিত হোক, সেই জিনিসটা আমি কোনোভাবে চাইনি, এখন পর্যন্ত চাচ্ছি না। আমি তাদের সাথে কোঅপারেট করে কাজ করে ট্রাই করতেছি, কিন্তু আমার থেকে বাধ্য হয়ে তাদেরকে ফোর্স করা লাগতেছে যে আপনারা এই জায়গায় ভুল করতেছেন, এই জায়গায় আপনাদের ফোকাস সরে গেছে। সেই জায়গা থেকে আমি মিডিয়াতে পরবর্তীতে আমি অনেকভাবে অনেক জায়গায় আমি তো এভাবে বলছিলাম যে আমি অনেক ঘাটের জল খেয়ে আমি সর্বশেষ কিন্তু আমি ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করছি, ওনার সাথে। এখন উনি আমাদেরকে কিছু আশ্বাস দিয়েছে, সেই আশ্বাসের জন্য আমরা যারা আশ্বাস বাস্তবায়ন করবে তাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাদেরকে কোনোভাবে সহযোগিতা করেননি, আমাদের সাথে কথা বলেননি। সেই জায়গা থেকে আমাদের মনে হলো যে না, আমাদের কথাগুলো পৌঁছানোর একমাত্র মাধ্যম হচ্ছে আপনারা মিডিয়ার ভাইয়েরা। তার জন্য আমরা মিডিয়াতে কথা বলতেছি, মিডিয়ার মাধ্যমে কথাগুলো তুলে ধরতেছি, তাদের কানে যেন কথাগুলো পৌঁছায় যে আসলে এখনো মানুষ, আমি যদি কয়েকটা উদাহরণ টানি যে আমাকে কতক্ষণ আগেও একটা ছেলে ফোন করছিল যে ভাই আমার ও ফোনটা বিক্রি করে দিছে, তার ফোন বিক্রি করে দিয়ে সে তার চিকিৎসা ব্যয় নির্বাহ করতেছে। গত রাতে একজন ফোন দিয়ে বলছে তার বাড়ির নতুন হাঁড়ি পাতিল, যে পাতিল আছে পাতিল বিক্রি করে দিছে সে। আমার কাছে আপনাদের সামনে কথা বলতেছে, মিথ্যা বলতেছে না, সে পাতিল বিক্রি করে দিছে। এভাবে ধার দেনা করে তারপরে মেসের টাকা ভেঙে চিকিৎসা নিচ্ছে, অনেক তো মনে পড়তেছে না এখন। মানে এভাবে অনেক ক্রিটিক্যাল পরিস্থিতি, কোনো ছেলের চোখ দিয়ে পুঁজ বেরোচ্ছে। এখন পর্যন্ত আমি জানি না রাষ্ট্র বিদেশে নেওয়ার কোনো বন্দোবস্ত করছে কিনা। আরেকটা বিষয় আমরা এখানে আলোচনা আসছে পাসপোর্ট। আমি বলছি যে আমি সব দিকে আমার চিকিৎসার জন্য আমি বিদেশ যাবো, আমার একটা পাসপোর্টের আমার এত বড় ভলিউম করা লাগছে আমার এসবিতে যে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। এখনো পর্যন্ত আমাদের স্পেশাল কোনো দফতর করা হয় নাই, কিছু করা হয় নাই, আমার নিজের দৌড়ানো লাগতেছে। ইভেন কি পাসপোর্ট অফিসে গিয়ে ছবি তোলার জন্য আমার ছোট ভাই 1.5 ঘন্টার মতো দৌড়াদৌড়ি করে লাস্টে ওনাদেরকে বললাম আমি কিছু না, আমি তো অসুস্থ মানুষ, দাঁড়াইতে পারতেছি না, আমার হাঁটতে চলতে অনেক কষ্ট হয়, আমাকে যদি একটু ফেভার করতেন। ও তারপর অনেক কষ্ট করে 1.5 ঘন্টা পরে গিয়ে অফিসারদের সাথে কথা বলতে পারে, তারপর আমাকে একটা ওরা সুযোগ করে দেয়। এখনো আমার পাসপোর্টটা পেন্ডিং এ আছে, এখন পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে পেন্ডিং এ, আমি আপনাদেরকে দেখাতে পারবো দরকার যদি আপনারা দেখতে চান। এখানে আমার ভিসা প্রসেসিং, যারা ইতিমধ্যে বিদেশ গেছে তাদের সাথে আমি কথা বলছি, কি পরিমাণ যে কষ্ট নিগ্রহ। এখানে আমার যারা মন্ত্রণালয় আছে বা যারা আমলারা আছে তারা কোনো ধরনের কোঅপারেট করতেছে না। ওখানে থাই এম্বাসি তারা নিজেদের কোন রকম প্রুফ ছাড়া নিজস্ব মানবিক দিক বিবেচনা করে ইয়া করে দিছে, ভিসা করে দিছে। এই ছেলেটা আহত, তারা কোনো ধরনের প্রুফ চায় না, শুধুমাত্র দেখছে যে তার মেডিকেল সে অরিজিনালি আহত, মানবিক দিক থেকে তারা ভিসা করে দিছে। আর আমাদের যারা মন্ত্রণালয় আছে তাদেরকে একটু বলা হয়েছিল আপনারা একটা ফোন কল দেন একটু ওই ইয়াতে এম্বাসিতে যেন আমাদের ভিসাটা করে দেয়। তারা একটা ফোন কলও দিতে পারে না, তথাকথিত একটা কাগজ দিছে যে কাগজের কোনো ভ্যালু নেই। মানে আমাদের এখন পরিস্থিতি, কেউ যদি বিদেশ যেতে চায় বা, আর এখন আমি ডাক্তারদেরকে যে ইয়া করবো না, ডাক্তার মানে খুব চেষ্টা করতেছেন, কিছু ডাক্তার আছে পয়সা আছে, যারা আওয়ামী বা মুজিব ছানা যাদেরকে আমরা চিনি, এই ধরেন নিটোরের যে পঙ্গু হসপিটালের যে বর্তমান পরিচালক আছে আনিসুজ্জামান, এরা তো মুজিব ছানা, এই মুজিব ছানাগুলো এখনো বসে আছে। আমি জানি না আমার সরকার কেন ওদেরকে এখন রিপ্লেস করতেছে না এই মুজিব ছানাগুলোকে। আমরা গতকাল আমার স্বপন ভাই সহ আমি গেছি, আমাদেরকে ছেলেরা বারবার ফোন দিচ্ছে যে ওদেরকে একসাথে রুগীদেরকে কোথায় সিআরপিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। নিটোর হচ্ছে সরকারিভাবে সরকারি হাসপাতাল এবং পুনর্বাসন কেন্দ্র, সরকারি হসপিটাল থেকে আপনি বেসরকারি জায়গায় পাঠাবেন কেন? পরবর্তীতে যখন আমরা যাই উনি অস্বীকার করে যে উনি এ ধরনের কোনো কথা বলে নাই। পরবর্তীতে ওনার সাথে আমরা দেখা না করে কথা না বলে পরবর্তীতে চলে আসে, ওনাদেরকে বলে আসে তোমাদেরকে যদি আবারও ফোর্স করে তারপর আমরা পরবর্তীতে স্টেপ নেব।
আমি আমার ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ জানাবো, এই জাতীয় যারা মুজিব ছাড়া আছে তাদেরকে অতি অনতিবিলম্বে আপনারা অপসারণ করেন। এবং কি যিনি স্বাস্থ্য সচিব আছে উনি নাকি ভুলে যান, ওনার কিছু মনে থাকে না। এই ভুলে যাওয়া ব্যক্তি কিভাবে একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকতে, খালি আহত না, পুরো বাংলাদেশের তো উনি স্বাস্থ্য সচিব, এই জায়গায় কিভাবে কি ওই চেয়ারটা উনি কিভাবে বসতে পারেন আমি জানি না।
আচ্ছা, একটা বিষয়, এই আপনাদের আহতদের জন্য সরকার একটা টাকা বরাদ্দ নিউজে এসেছে, কিন্তু সেটা কি আপনাদের কাছে পৌঁছাইছে কিনা, অথবা আপনাদের যারা ক্রিটিক্যালদের কথা বলছেন সেই পর্যবেক্ষণ আছে যে এক একজন এভারেজে হওয়ার পর তাদের সংখ্যা কত করে খরচ হবে, বাজেট বরাদ্দ যেটা, সেই বিষয়ে
জি, আমি বুঝতে পারি জুলাই ফাউন্ডেশন সেটা এখন আরেকটু ক্লিয়ার করতেন, আরেকটু ক্লিয়ার করতেন, আমি একটু বুঝতে।
বিষয়টা হচ্ছে সরকার বলছিল যে আহতদের জন্য একটা খরচ বরাদ্দ দেওয়া হয়েছে, সেটা কি আপনাদের কাছে পৌঁছাইছে কিনা?
জি
আবার যে টাকার কথা বলা হচ্ছে সেটা কি আসলে আপনাদের জন্য ক্ষেত্র বিশেষে বা একজন পার্সন হলে পরে সেটা যথেষ্ট কি?
জি, আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি। এখন পর্যন্ত আমি সরকারি কোনো এক পয়সা পাইনি, আর আমি যতটুকু জানি সরকার এখন পর্যন্ত কোনো ধরনের কাউকে ওভাবে টাকা দেয় না অফিসিয়ালি। আর বিভিন্ন সরকারি হসপিটালগুলোর যে পরিস্থিতি, এই যে ডোনেশন করে না মানুষ, যে সমাজসেবা অধিদপ্তর আছে ওখানে গিয়ে মানুষ ডোনেশন করে, ওই ডোনেশনের টাকা দিয়ে চিকিৎসা হচ্ছে। সরকার যে ফ্রি চিকিৎসার একটা, এটা এক ধরনের অসম্মান করতেছে, অবজ্ঞা করতেছে, অবহেলা করে। আমি এই শব্দের তীব্র প্রতিবাদ জানাই। এখন পর্যন্ত আমার ইন্টারিম গভর্নমেন্ট ওই জায়গা থেকে কোনোভাবে, আর যে জুলাই ফাউন্ডেশন, ওই জুলাই ফাউন্ডেশন থেকে হয়তো আমাদের শহীদ ভাইদের ফ্যামিলির একটা আমি নিউজ দেখছি দেশ টিভিতে যে একটা ফ্যামিলিকে 5 লক্ষ টাকার একটা চেক হস্তান্তর করছে স্নিগ্ধ। এখন পর্যন্ত যারা জীবিত আছে তাদের কয়জনের কাছে পৌঁছাইছে এই টাকা আমি ঠিক জানি না, আমার কাছে তো তথ্য না। আমি গত পরশুদিন আমাকে স্নিগ্ধ নিজে ফোন করছে, সে আমার কাছে একটা লিস্ট চাইছে। এখন আমি কি গভর্নমেন্ট নাকি, সে আমার কাছে কেন লিস্ট চাই আমি সেটা জানি না। সে একটা আন্তরিকতা থেকে চাইছে সেটা আমি বুঝতে পারছি যে সে আমাকে চিনতে পারছে বা আমার কাছে আমার সাথে যারা আছে তাদের একটা লিস্ট চাইছে। আমার বক্তব্য হচ্ছে আমার থেকে কেন লিস্ট চাইবে, রাষ্ট্র আছে, গভর্নমেন্ট আছে, যারা কাজ করতেছে তাদের থেকে লিস্ট চাইবে, তারা করবে। এখন পর্যন্ত ওভাবে টাকা পয়সা আর জুলাই ফাউন্ডেশনের যে 100 কোটি টাকা, ধরেন আমাদের ওখানে বলা হচ্ছে পুনর্বাসন, প্রতিনিয়ত লাশের মিছিল বাড়ছে, প্রতিনিয়ত মৃত্যুর মিছিল বাড়ছে। আমি যদি লাশের ওই ফ্যামিলিকে জিজ্ঞেস করা হয় তাদের কোনো খোঁজ খবরই নেওয়া হয় না, খোঁজ খবরই নেওয়া হয় না। জাস্ট দুই একজন, আপনারা ইয়ামিনকে দেখছেন না যে ছেলেটাকে পুলিশের ইয়ার উপর থেকে ফেলে দিছে, ওই ফ্যামিলিটার খবর জানেন? জানেন না। সর্বশেষ ইয়ামিনের যে ভিডিও করে, সম্ভবত উনি মাছরাঙা টেলিভিশনের সাংবাদিক ছিলেন, ওনার দুইটা চোখ গুলিবিদ্ধ হয় ছড়া বুলেটের। আমি সর্বশেষ সপ্তাহখানেক আগেও যখন ওনার খোঁজ খবর নিচ্ছি, মানে আমি তখন উনি বলছে এখন পর্যন্ত ওনাকে কেউ দেখতে আসে নাই।
যারা আমাকে তথ্যটা দিচ্ছে তার শুধুমাত্র তারাই গেছে, তার আগ পর্যন্ত ওনার সাধারণ মানুষ ছিল। ওই ভাইটাকে আপনাদের মতো সাংবাদিক, ওনার যদি এত বড় নেটওয়ার্ক হওয়ার পরে ওনার খোঁজ খবর না থাকে, যিনি ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, তাদের পরিস্থিতিটা কি, তাদের কি খবর? যে ছেলে আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আমি ২,৫০০ টাকা ধার করছি, তারপরে আমার বড় বাড়ির বড় ছেলে পড়াশোনা করে, একমাত্র উপার্জন ক্ষম সে ২,৫০০ টাকা ধার করে বাড়ির জন্য চাল কিনছে, কিছু সবজি কিনে দিচ্ছে ২,০০০ টাকা দিয়ে, আর ৫০০ টাকা দিয়ে সে ঢাকা আসছে। ঢাকা থেকে সে ব্যাক ফিরতে কিভাবে যাবে সেই টাকা তার কাছে ছিল না, তার কাছে নাই। আরেকটা ছেলে আমাকে ফোন করছে পরবর্তীতে, আমি বললাম এখন লজ্জায় পড়ে গেছে, আমি তাকে বিকাশে ৫০০ টাকা পাঠাই। বলছে ভাই আমার কাছে একটা মানে ১০ টাকা না ১২ টাকা তার পকেটে, এমনটাই বললো। আমি তাকে বিকাশে পরবর্তীতে, এটা তো আমার কাছে যে অনেক গল্প, অনেকগুলো তো ভুলে গেছি এখন মাথায় অনেক হিউজ গল্প, মানুষ যে কি করুন মানে আহত ভাইয়েরা এখন পর্যন্ত তাদেরকে আসলে আমার মনে হচ্ছে যে এমন যে মানুষগুলো মানে এই যুদ্ধটা করে ফাইট করে তারা অপরাধ করছে, এখন তারা সমাজে এই আর কি কথাগুলো।
আচ্ছা ভাই, আমি ফুয়াদ সাকি, সার্বভৌমত্ব আন্দোলনের একজন কেন্দ্রীয় সংগঠক। আমরা প্রথম থেকেই আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল আমাদের এই আহত বাচ্চা এবং জনতা যারা আছে, যে ছাত্র আছে, তাদের জন্য কাজ করা। আমরা প্রথম থেকেই একটা নেগলিজেন্স দেখতে পাচ্ছি সরকারের। আসলে আমি বলবো একটা পরিকল্পনার অভাব। এই পরিকল্পনার অভাবের জন্য আজকে আমাদের এই বাচ্চাগুলো পঙ্গু হতে বসেছে। আজকে যদি আমরা দেখি যে 500 বাচ্চা পঙ্গু হয়েছে, আগামী এক মাস পরে গিয়ে দেখবো সেটা 5000-এ গিয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা জানি 32,000 মানুষ এখানে আহত ছিল। তো এই যে পঙ্গু হচ্ছে এবং লাশের মিছিল বাড়ছে, এটার পিছনে আসলে সরকারের সুষ্ঠু পরিকল্পনার অভাবের কারণে এই জিনিসটা হচ্ছে। যেটার জন্য আমরা তিনটা দিক নির্দেশনা দিয়েছি। প্রথমত, আমরা একটা সমন্বয়কারী চিকিৎসক টিম চাই। আমরা একটা চিকিৎসক বিশেষজ্ঞ টিম চাই যারা বিভিন্ন আমাদের ছাত্রদের যে ক্রিটিক্যাল ছাত্রদের, আহত ছাত্ররা আছে, জনতা আছে, তাদের অবস্থাগুলো বুঝে তারা ব্যবস্থা নেবে। মানে কোন ছাত্রকে বিদেশে পাঠাতে হবে, কোন ছাত্রকে কি ট্রিটমেন্ট দিলে সে ঠিক হবে, এই জিনিসগুলো তারা ঠিক করে দিবে। এবং এই বিষয়ে অবশ্যই তাকে মিনিমাম প্রফেসর হতে হবে এবং মেডিসিন, কিডনি, চক্ষু, অর্থোপেডিক্স, নিউরো এবং হলো সবগুলো সমন্বয়ে আমাদের এই টিমটা হতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের সবচেয়ে প্রবলেম ওরা যেটা ফেস করছে এখন, বিদেশ যেতে চাইলেও সরকার থেকে কোনো রকম সাহায্য তারা পাচ্ছে না এবং একই রকম ফ্যাসিবাদী আচরণ তাদের প্রতি করা হচ্ছে। তাদেরকে দীর্ঘদিন ধরে ঘোরানো হচ্ছে, তাদের এনআইডিতে কোনো জায়গায় প্রবলেম আছে, এনআইডি কারেকশন করতে পারছে না, তাদের হলো ভিসার প্রবলেম হচ্ছে, তাদের পাসপোর্টের প্রবলেম হচ্ছে। এই জন্য আমরা চাচ্ছি একটা সাময়িক প্রকল্প টিম নিলেও গভর্নমেন্ট এরকম একটা সাময়িক প্রকল্প টিম নিক, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়, এই চারটা মন্ত্রণালয়ের একত্রীকরণে সম্ভব।
এবং ওই টিমটা থেকে যখন স্বাস্থ্য মন্ত্রণালয় বলবে যে হ্যাঁ, এই ছেলেটাকে বিদেশ পাঠাতে হবে, অর্থ মন্ত্রণালয় সে অর্থটা দিবে এবং পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র তার ভিসা প্রসেসিং এবং তার এই যে এনআইডি পাসপোর্টের ম্যাটারগুলো হ্যান্ডেল করবে। একটা আপনারা নিজেরা একটু কল্পনা করেন যে একটা ছেলে তার পা নাই, সে বেড থেকে উঠতে পারছে না, তাকে পাসপোর্টের জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে। একটা ছেলে দু চোখে দেখতে পাচ্ছে না এখন পর্যন্ত, সে দুই হাতে এরকম এরকম করে চলতেছে, তাকে নিয়ে যে আপনি 7 দিনের একটা টাইম ধরাই দিচ্ছেন। আর এই যে হসপিটাল থেকে তাড়াহুড়া করে ছেড়ে দেওয়া হচ্ছে ছেলেদেরকে, মানে একটা বোঝা মনে করে কোনো মতে, যাকে আমরা বলছি যে থুতু দিয়ে আটা সেনার মতো অবস্থা, যে তাদেরকে কোনো মতে একটা বুঝ দিয়ে চলে যাওয়া, এইটার ফলাফলে কিন্তু আমাদের পঙ্গুত্বের সংখ্যা আরো বাড়বে। এবং একটা জিনিস বুঝেন, আমাকে একটা ক্ষত নিয়ে ক্ষতটাকে সেলাই টেলাই করে ছেড়ে দিল কোনোভাবে, এই ক্ষতটা কিন্তু আমাকে ডেইলি ড্রেসিং করতে হয় ভাই। আমি এরকম অনেক পেশেন্ট পেয়েছি যাদেরকে আমরা ব্যক্তিগত সাহায্য করেছি, কারণ ওই ছেলেটা বাসায় যাওয়ার পরে তার আর উপায় নাই, তার আর অর্থ নাই যে সে তার ড্রেসিংটা করবে। তখন আমরা মানে সহযোগে নিজেদের টাকা পয়সা দিয়ে তাই সেগুলো হেল্প করছি। সার্বভৌমত্ব আন্দোলন আমরা তীব্র প্রতিবাদ করি। আমরা প্রথম চেয়েছি যে কোনো ফাউন্ডেশন টাউন্ডেশন না, ওরা চ্যারিটি না ভাই, ওরা ভিক্ষা করতে নামেনি রাস্তায়। আমরা ভিক্ষা চাচ্ছি না। আমাদের সরকারের প্রতি বছর বাজেট থাকে, থাকে কিনা? এই বাজেট থেকে প্রথম মাসে তাদের ট্রিটমেন্টের জন্য ন্যূনতম 1000 কোটি টাকা বরাদ্দ করতে হবে, সরকারকে ডিক্লেয়ার করতে হবে। ডিক্লেয়ারেশন পরে যদি 1000 কোটি টাকাতে তাদের ট্রিটমেন্ট উন্নত চিকিৎসা না করা যায়, পরবর্তীতে দরকার হলে বাজেট আরো বাড়াতে হবে। কারণ আমাদের ফার্স্ট প্রায়োরিটি তো তারা। আমাদের এই যে দেশ, আজকে আমরা যে দেশ পেলাম, আমরা এই যে মুক্তভাবে কথা বলতে পারছি, আমরা 100 জন জড়ো হয়ে একটা কথা বলতে পারছি, ফেসবুকে বলতে পারছি, সব জায়গায় বলতে পারছি, এটা তো আসলে তারাই দিয়েছে। তাদের এই চোখের বদলে, হাতের বদলে, পায়ের বদলে, তাদের ক্ষতর বদলে আমরা পেয়েছি। তো আমাদের সরকারের প্রথম উচিত ছিল ফার্স্ট প্রায়োরিটিতে এই বাচ্চাদেরকে, এই জনতাদেরকে, আহত মানুষদের চিকিৎসা প্রদান করা, সুচিকিৎসা সুনিশ্চিত করা। সেটা তারা করে নাই, করতে পারে নাই সঠিক পরিকল্পনার অভাবে। আমরা এই জায়গাটা নিয়ে কাজ করতে চাচ্ছি, আমরা সরকারকে সাহায্য করতে চাচ্ছি, আমরা চ্যালেঞ্জ তুলে নিতে চাচ্ছি না। তবে সরকার এই যে এই ধরনের ফ্যাসিবাদী সচিব, এই ধরনের ফ্যাসিবাদী পরিচালক এবং বিভিন্ন হসপিটালে যে ডক্টররা, আপনারা ভুলে যান না যে 14 জুলাই থেকে তারা আহত, 14 জুলাই থেকে তারা অনেক হসপিটালে ট্রিটমেন্ট পায় নাই। এই ধরনের ডাক্তারদেরকে রেখে, এই ধরনের সচিবদেরকে রেখে সরকার আসলে কখনোই এগোতে পারবে না, সুচিকিৎসাও তাদের সম্ভব না। তাই আমরা জোর দাবি জানাচ্ছি স্বাস্থ্য সচিবের পদত্যাগ, এবং আমরা সবাইকে আমরা আরো সাবধান হতে বলছি সরকারকে, এবং ওদের জন্য এই বরাদ্দটা, এই টাকাটা তো ভাই আমাদেরকে দিবে না, সার্বভৌমত্ব তাদের দিবে না, এই টাকাটা তাদের জন্য বরাদ্দ দিবে। এই টাকাটা কোথায় খরচ করছে তার একটা পরিকল্পনা দিবে এবং একটা সমন্বয়ক, আমরা একটা ডাক্তার এবং কিছু মন্ত্রণালয়ের একটা টিম চাচ্ছি, ওরা যাতে সুচিকিৎসাটা নিশ্চিত করতে পারে। এইটুকুই আমাদের চাওয়া। ধন্যবাদ সবাইকে। আমরা এখন সামনে।
আসলে এই সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। আমি যেটা বলতে চাচ্ছি যে কাঠামোগত যে সমস্যাটার কথা, এখানে এমদাদ একটা কথা বললো যে সচিব নাকি ভুলে যায়। তো সচিব ভুলে যাবে না তো কি হবে? আমরা সচিবালয়ে যে সচিবগুলোকে দেখছি তারা একটা সময় থাকে শিল্প মন্ত্রণালয়ে, এক সময় থাকে হলো আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়ে, এক সময় রেলে থাকে। তা আমি বুঝি না যে এরা কারা, যে এরা কি সর্ববিষয়ে অভিজ্ঞ? এখানে কেন এই যে সেই সিস্টেমটা বাংলাদেশের 53 বছরের যে চর্চাগুলো হয়ে গেছে, সচিবালয়ের সচিব তো ভুলে যাবেই, ভুলে যাবেই বলেই সে রেলওয়েতে কাজ করেছে। তার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অভিজ্ঞতা কি আছে? আমাদের প্রথমত যেটা দরকার ছিল এই 5ই আগস্টের পরে, সেটা হলো আহত এবং নিহত যে পরিবারগুলো আছে তাদেরকেই শতভাগ প্রাধান্য দেওয়া। সেই জায়গা থেকে সরে সেই জায়গায় খেয়াল না করে অনেকে আনন্দ উৎসবে আছে। আবার আপনারা জানতে পেরেছেন যে ডিসি নিয়োগেও নাকি দুর্নীতির কথা আমরা জেনেছি, ফোন কল ফাঁস হয়েছে। তো এক একজন এক এক রকম আনন্দ আছে। হাসিনার পদত্যাগের সাথে সাথে বা প্রস্থানের সাথে আমাদের রাষ্ট্রের যে অ্যাচিভমেন্ট সেটা হলো মাত্র 5%, বাকি 95% যেটা এখনো আমাদের বাংলাদেশের পক্ষ হয়নি, যারা এখনো বসে আছে কাঠামোগুলোর ভেতরে, যারা এখনো চেষ্টা করছে আগের যে সরকার ছিল এবং ভারতের যে তাবেদারি, সেই তাবেদারিটা বজায় রাখতে। আমরা দেখলাম যে 52 থেকে 54টা ডিসির পদ চাই, বাইরের দেশের একটা কথা বলা হচ্ছে, সেটা তো চীন আমেরিকা না, সেটা ইন্ডিয়া। তো ভারতের যে আগ্রাসন, সেই আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের ভিতরে দুর্বৃত্তদের যে আগ্রাসন, দুর্নীতি এবং সন্ত্রাসের বিরুদ্ধে সার্বভৌমত্ব আন্দোলনের কাজ শুরু করি আমরা এক বছর আগে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে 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 অধিদপ্তরের সচিব হবে সে যেন সেই বিষয়ে অভিজ্ঞ হয়। আরেকটা ব্যাপার উদাহরণস্বরূপ আপনাদের বলি, সেটা হলো আমার খুব কাছের একজন ট্রেডে আছে বাণিজ্য মন্ত্রণালয়ে। তো বাণিজ্য ট্রেডের সেখান থেকে তাদের কাউকে বাণিজ্য মন্ত্রণালয়ে প্রদান করা হয় না, কারণ সেখানে সবই থাকে হলো অ্যাডমিন ক্যাডারে। আপনার কেন যারা ট্রেডে অভিজ্ঞ, যারা ট্রেডে যে ক্যাডার, বিসিএস ক্যাডার, তারা কখনো কেন সেখানে থাকছে না? পুলিশ ক্যাডারে কেন পুলিশ থাকছে না সেখানকার সচিব? আপনাদের এই জায়গাগুলো আপনারা চিহ্নিত করবেন এবং অতি দ্রুত এই যে আহত এবং নিহত যারা আছে তাদের সঠিক ট্রিটমেন্ট এবং জটিলতা এই সরকারকে এবং এই কাঠামোকেই সমাধান করতে হবে। যদি তা না হয় তাহলে অবশ্যই বিরূপ প্রতিক্রিয়া আপনারা দেখতে পাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমাদের আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। আমরা যে কথাটি সরকারকে মনে করাই দিতে চাচ্ছি সেটি হলো যে জুলাই বিপ্লবকে যারা ষড়যন্ত্র ভাবে এটিকে আমাদের সামনে থেকে দৃশ্য থেকে অদৃশ্য করতে চাচ্ছে, যারা আজকে 2 মাস হয়ে গেছে কিন্তু এখনো আমরা 1500 আহতর কোনো লিস্ট জানি না। আমাদের সরকারিভাবে এখনো বলা হচ্ছে না যে কারা কারা আমাদের এই শহীদ হয়েছে, এবং বলা হচ্ছে বেসরকারিভাবে যে 32,000 আহত রয়েছে। এই 32,000 আহত কিভাবে আসলো, কোথা থেকে আসলো, এই বিষয়ে কোনো তথ্য সরকার থেকে জানানো হচ্ছে না। আমরা দেখতে পাই যে এটা কি ষড়যন্ত্র হচ্ছে। দেখা যাচ্ছে যে যারা চিকিৎসা করছে তাদেরকে বিভিন্নভাবে দৃশ্য থেকে সরাই দেওয়া হচ্ছে। আমার ভাই আদনান বললেন যে একজন সাংবাদিক সে আহত হয়ে আছে, আমরা তার খবরও জানি না। আমরা এইটুকু বলতে পারি যে মিডিয়াতেও আমরা তার তথ্য দেখি নাই। যেখানে একজন সাংবাদিক এই যুদ্ধে আহত হয়ে তার তথ্য মিডিয়ায় পাচ্ছে না, সেখানে আমাদের মিডিয়া ভাইদের কাছে আমাদের প্রশ্ন যে তারা কতটা তাদের দায়িত্ব পালন করছে।
ভাই একটা ঘোষণা আছে, একটু দাঁড়িয়ে, একটা ঘোষণা আছে।
আমাদের এই আহত নিহত ভাইদের যারা রয়ে গেছে তারা কোথায় চলে যাচ্ছে? আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা এটা ধারাবাহিকভাবে আমাদের দিকে দৃষ্টি রাখবেন এবং সরকারকে আমরা যে রবিবার পর্যন্ত আলটিমেটাম বেঁধে দিয়েছিলাম সেটা আমরা আদনানের সাথে সরকারের যে কথা হবে, সরকারের উপদেষ্টা মন্ডলীরা আমাদের আহতদের সাথে কথা বলবে, তারপরে আমরা সিদ্ধান্ত নিব। আমরা আমাদের যারা রাজপথে ছিলেন, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা এখনো যে 1 লাখ সৈনিক এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, যারা আহত নিহত হই নাই, তারা আমরা 31,000 ভাই বোনের জন্য আবার রাজপথে নামবো এবং সর্বোচ্চ পর্যায়ে এই সরকারের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ রাখবো। এটি ডক্টর ইউনূসের সরকারের প্রতি আমাদের একান্ত আবেদন, কিন্তু এটি যদি আমাদের চাওয়া না হয় তবে এটি তাদের জন্য একটি হুঁশিয়ার হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। ফরিদ আহমেদ, সার্বভৌমত্ব আন্দোলনের সংগঠক। ধন্যবাদ।